কিভাবে নাচ করছেন দেখছেন, আরতি করছেন, এদিকে সূর্য আরতি চলছে। তো নমস্কার বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন করে ভিডিও নিয়ে। তো ভিডিওতে আজকে আপনারা দেখতে পাবেন দীঘার আশেপাশে প্রায় পঁচিশ তিরিশটা গ্রামের লোকেদের একটা পন্থা আছে যে ভীষ্ম পঞ্চক ব্রত, সেটা শুরু হয় সূর্যদেবকে মানে সমুদ্রে স্নান করে সূর্যদেবকে প্রণাম করে। তো এই মুহূর্তে রয়েছে আমি একেবারে দীঘার ব্যারিস্টার কলোনি বিচ, বা আপনারা সিয়কগোলা বলতে পারেন, বা বালুরঘাট, বা এদিকে মোহনা সাইড থেকে। এদিকে এখনও সূর্য উঠেনি, আর দেখতে পাচ্ছেন হাজার হাজার লোকের জমায়েত। এটা দীঘার আশেপাশে গ্রামের, যেরকম বিহারিদের ছট পূজা, তেমন দীঘার আশেপাশে যে গ্রামের লোকেদের তাদের কাছে ভীষ্ম পঞ্চক ব্রত। তো এই পঞ্চক ব্রত শুরু করতে হলে সমুদ্রে সবাই স্নান করে তারপরে হয়। তো এই মুহূর্তে আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করছি। এ দেখুন সেদিকে মায়েরা, বোনেরা, দিদিরা সবাই পুজো করছেন। ভীষ্ম পঞ্চক ব্রত যে ব্রত, সেই ব্রত দেখানোর চেষ্টা করছি। অবশ্যই জানাবেন বন্ধুরা, অনেকদিন পরে চলে এলাম ভিডিওতে। এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন আমার পিছনে হাজার হাজার লোক সেখানে পুজো অর্চনা করছে। তো এইভাবে পুজো অর্চনা চলছে। দেখুন এদিকে প্রশাসন রয়েছেন সমুদ্র পাশে, যাতে প্রশাসন সবসময় কড়া সতর্কবার্তা করছে, যেহেতু এই দিকটা পাথর আছে, কেউ স্নান করলে কারোর অসুবিধা না হয়। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনাদেরকে মায়েরা কিভাবে পুজো করছে। বহু লোক, বহু লোক। এই ব্রতটাকে বলে ভীষ্ম পঞ্চক ব্রত। তো এর আগের ভিডিওতে আমি একবার করে দেখিয়েছিলাম আপনাদেরকে, আগের বছর দুই হাজার চব্বিশে, এটা দুই হাজার পঁচিশে।
পার্শ্ববর্তী একদম উপকূলবর্তী দীঘা।
তো দেখতে পাচ্ছেন উদারদের পুজো অর্চনা করে আজকে
আপনাদের সামনে তুলে ধরছি, দেখতে পাচ্ছেন পঞ্চব্রতর আনন্দ, আনন্দ উল্লাস নাচ গান দেখতে পাচ্ছেন। এই চিত্রটা একদম তুলে ধরছে আপনাদের সামনে।
ওনাদের ব্রত শুরু হচ্ছে। তো এইভাবে পূজা অর্চনা করে তো ওনারা কমেন্ট করতেন। তো ওনাদের ব্রত শুরু হচ্ছে।
তো ওনাদের আনন্দ কেবলমাত্র একটা বছরের ব্যবধান। ওরা
এভাবে ওনারা সূর্য আরতি করছেন, দেখতে পাচ্ছেন এইভাবে ব্রত চালু করে সূর্য আরতি করছেন। আর এদিকে সূর্য মামা এই জাস্ট ওঠার মুহূর্ত। তো আপনাদেরকে সেই চিত্র আমরা আমাদের চ্যানেলের দ্বারা আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখছেন তো এদিকে মোটামুটি পূজা অর্চনা চলছে। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন গ্রাম থেকে আসা, তো বিভিন্ন গ্রাম থেকে এসে আজকে পূজা অর্চনা করে আজকে ওনাদের ব্রত চালু হচ্ছে, সেটা আমরা আমাদের চ্যানেলের দ্বারা দেখাচ্ছি। তো অবশ্যই ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
কালার করে ফটো লে, কালার করে ফটো লে। ও দিদা, এটা দিয়ে হাতটা উঠাও তো, উঠাও, হাতটা উঠাও, উঠে গিয়ে ধরো এই মশারা মশা করে ঠেকে এটা, এটা মশারা ঠেকাও।
সবাই ব্রত শুরু, এদের উনাদের পূজা হয়ে গেছে, তো নাচ চলছে। তো আপনাদেরকে সেটা দেখাচ্ছি, অবশ্যই কেমন হয়েছে জানাবেন। ওনাদের পূজা এইদিকে উনাদের পুজো শেষ, উনারা বেরিয়ে যাচ্ছেন, আর একদিকে পুজো হচ্ছে, দেখতে পাচ্ছ উনাদের আজকে ব্রত চালু হচ্ছে।
ওনাদের পূজা শেষ, ওনারা আরতি করছেন, এদিকে সূর্য আরতি চলছে। মোটামুটি চারিদিকে পূজার্চনা চলছে, কিন্তু দীঘার প্রশাসন একেবারে সমুদ্র পাশে কড়া নিরাপত্তা দেওয়ার জন্য ওনারা রয়েছেন, সবসময় অ্যালার্ট করে রাখছেন, কারণ ওই দিকটা পাথর আছে আর এখন সমুদ্র জোয়ার, জোয়ারে সমুদ্র উগ্র রূপ, তাই কারোর যাতে কোনো ক্ষতি না হয় এই সুবিধার্থে প্রশাসন দীঘার পাশাপাশি রয়েছেন। এবং আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, আপনারা অবশ্যই জানাবেন কেমন লাগছে, অবশ্যই জানাবেন। কিভাবে নাচ করছেন দেখছেন, মায়েরা, বোনেরা, দিদিরা, ওরা।
মোটামুটি আজকে পঞ্চক ব্রত শুরু হলো, তো আপনাদেরকে পুরো ভিডিওটা দেখালাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে পরের কোনো ভিডিওতে। টাটা।